আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আমার আইডি কোথায় পেলেন?
তোর একটা ফ্রেন্ডের থেকে।
ও আচ্ছা, তো এতদিন পরে হঠাৎ আমার খোঁজ কেন?
অনেক আগে থেকেই চেষ্টা করছি তোর সাথে যোগাযোগ করার, কিন্তু পারি নাই।
কিন্তু কেন?
আমি তোকে এখনো অনেক ভালোবাসি, ফিরে আয় না প্লিজ।
আমাকে আবারও ছেড়ে যাবেন? বেইমানি করবেন?
না, আমাকে বিশ্বাস কর, আমি তোকে সত্যি ভালোবাসি। তুই কি এখন আমাকে আর ভালোবাসো না?
হুম, ভালোবাসি বলেই অপেক্ষা করছি, না হলে অন্য কাউকে খুঁজে নিতাম।
আমি তোকে অনেক ভালোবাসি।
আমিও আপনাকে অনেক ভালোবাসি।
এতক্ষণ কোথায় ছিলি? ফজরের নামাজের পর থেকে তোর জন্য অপেক্ষা করছি।
বাইরে ছিলাম, কিন্তু আপনি ফজরের নামাজের পর থেকে অপেক্ষা কেন করছেন?
তুই জানো না কেন অপেক্ষা করছি?
না।
সারাক্ষণ ফোন হাতে নিয়ে বসে থাকি, তুই কখন মেসেজ দিবি এই আশায়।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ তাই।
আপনি আমাকে এত ভালোবাসেন?
অনেক ভালোবাসি। তুই জানিস, তোর সাথে যখন আমার কথা হইতো না তখন আমার রাতে ঘুম আসতো না। তোর কথা মনে পড়তেই আমার অনেক কান্না আসতো। হঠাৎ করে বুকের ভিতর কেমন জানি একটা ব্যথা উঠত।
তাহলে আমাকে ছেড়ে কেন গেলেন? আপনি আমার সাথে যোগাযোগ বন্ধ করার পরে আমি অনেকভাবে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু আপনি আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছিলেন।
আমি ভুল করছি, প্লিজ আমাকে মাফ করে দে। প্লিজ আমাকে ছেড়ে যাস না, ফিরে আয় আগের মতো করে।
আমি কখনো আপনাকে ছেড়ে যাইনি।
আমি তোকে অনেক ভালোবাসি রে।
আমিও আপনাকে অনেক ভালোবাসি।
তুই কি আমাকে কখনো স্বপ্নে দেখেছিস?
হুম।
আচ্ছা, কি দেখছো?
আমি আপনাকে জড়িয়ে ধরেছি অনেকবার, আপনার হাত ধরেছি, এইরকম আরো কিছু। আপনি কি কখনো আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন?
ইনশাআল্লাহ পারবো।
আমিন। আচ্ছা, আমার সাথে এমন করে আর কতদিন কথা বলবেন?
তুই যতদিন চাইবি।
যদি আপনার পরিবার জেনে যায়, তারা যদি কথা বলতে বারণ করে?
তারা এখনো জানে আমি তোকেই ভালোবাসি আর তোকেই চাই।
ভালোবাসি আপনাকে অনেকটা।
আমি তোকে ভালোবাসি।
ওই আছেন?
হ্যাঁ বল।
আপনি আমাকে ইগনোর কেন করছেন? আমার এস এম এস সিন করে রিপ্লাই কেন দিচ্ছেন না?
আমি এখন একা থাকতে চাই।
কেন? আমি কি করছি? আমার অপরাধটা কি?
কিছুই না, আমার আর ভাল লাগতেছে না এইসব। আমি এখন একা থাকতে চাই।
তাহলে আমার জীবনে আবার কেন আসলেন?
মাফ চাইতে।
তাহলে মাপ চেয়ে চলে যেতে পারতেন। আমাকে আবার কেন এত ভালোবাসলেন? আমি থাকতে পারবো না আপনাকে ছাড়া। প্লিজ আমাকে ছেড়ে যাবেন না। আমি আপনার কাছে আপনাকে ভিক্ষা চাইছি, আমার সাথে এমন করেন না।
ধুর, আমার এসব ভাল লাগছে না।
প্লিজ, আপনি আমাকে কেন স্বপ্ন দেখালেন? আমি তো আপনাকে জীবনে ফিরে যেতে চাইনি। কেন বলেছিলেন আপনি আমার হবেন?
এই সব কিছুর জন্য আমি মাপ চাইছি।
বোঝার চেষ্টা করেন, আমার অনেক কষ্ট হচ্ছে।
তুই অন্য কারো হয়ে যা, অন্য কাউকে বিয়ে করে নে, তাহলে কষ্ট হবে না।
কিন্তু আমি তো আপনাকে চাই।
আমাকে ভুলে যা, আর সরি।
প্লিজ এমন করেন না।